لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা, পবিত্র রমজান মাসের মোবারকবাদ। আজকে একটা প্রশ্ন আমার কাছে এসেছে, ইনশাআল্লাহ সেই প্রশ্নর উত্তর আমি আপনাদের কাছে পরিবেশন করব। প্রত্যেককে বলবো যে এই রকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। কোনো কিছু জানা প্রয়োজন হলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো একজন ব্যক্তি একটা জিনিস জানতে চেয়েছে, এটা প্রত্যেকের জানা প্রয়োজন, বা রমজান মাস আসলে আমাদের প্রত্যেকে জানলে এই জিনিসগুলো আমাদের উপকার হবে বলে আমি মনে করছি। আমি প্রত্যেককে অনুরোধ করব যে ভিডিওগুলো আপনারা দেখুন, অনেকে ভিডিওগুলো দেখেন না। আমি প্রত্যেককে অনুরোধ করব এগুলো আমাদের উপকার লাগবে, যদি আপনারা দেখেন নিশ্চয়ই উপকার আপনারা পাবেন। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো স্বামী এবং স্ত্রী রমজান মাসে রাত্রিবেলায় সহবাস করতে পারবে কি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো রমজান মাসে স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল না করে সেহরি খেতে পারবে কি না বা সেই রোজা হবে কি না, এই সম্পর্কে দুটো বিষয় পরিষ্কার, এই দুটো বিষয় আমাদের জানা দরকার। রমজান মাসে রাত্রিবেলায় স্বামী স্ত্রী মিলন করতে পারবে কি না। দুই নম্বর হলো স্বামী স্ত্রী হয়তো মিলন করেছে, হয়তো স্বামীর মনে নাই হয়তো গোসল করতে, তো হয়তো এমন একটা সময় এসে গিয়েছে যে ফরজ গোসল করার টাইম নেই, তো সেই সময় অপবিত্র নাপাক অবস্থায় সেহরি খেতে পারবে কি না, এই সম্পর্কে। তো আমি এর উত্তর ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বুখারী শরীফ থেকে আমি প্রমাণ মানে কি দেবো আপনাদের কাছে, এবং সহি মুসলিম শরীফের মধ্যে মানে কি রয়েছে, এই দুটো হাদিস থেকে আমি আপনাদের কাছে পরিবেশন করব। আপনারা প্রত্যেকেই ভিডিওটা না টেনে আপনারা দেখুন, ইনশাল্লাহ আপনারা দেখলে উপকার পাবেন, এটা গ্যারান্টি। গ্রামগঞ্জে কিছু চলিত লোক আছে, কিছু কিছু মানুষ আছে যারা না জেনে শুনে তারা কিছু কথা বলে।
অনেক লোক আছে যারা কিছু নিজের ইচ্ছা মতো কথা বলে, কিন্তু এইগুলো বলাটা একেবারে উচিত নয়। কারণ হাদিস কোরআনে ইজমা কিয়াসে কি বলছে দেখতে হবে, ফেকার কিতাবে কি বলছে দেখতে হবে, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে কি বলছে এটা দেখতে হবে। তারপরে আমি এই কথাটা বলবো যে এটা নাই, তবে তোমার ঠিক আছে, বা এটা করা যাবে না, তবে ঠিক আছে। তো কিতাব না দেখে নিজে ইচ্ছে মতো আন্দাজে কথা বলা এটা ঠিক নয়। আমি প্রত্যেককে অনুরোধ করব, সাধারণ মানুষ যারা রয়েছেন এই রকম কোনো কথা বলতে চাইবেন না। যদি নিজের কাছে কোনো কিতাবে যদি থাকে প্রমাণ, তাহলে বলবেন সেটা ঠিক আছে, কিন্তু প্রমাণ নেই, আপনি আন্দাজে আন্দাজে কথা বলবেন না, এতে আপনার গুনাহ হবে। তো প্রথম নম্বর হলো যে প্রশ্নটা, রমজান মাসে স্বামী স্ত্রী মিলন করতে পারবে কি না, এই সম্পর্কে হানাফি মাযহাবের ফেকার কিতাবের মধ্যে লেখা আছে যে স্বামী এবং স্ত্রী রমজান মাসে সহবাস করতে পারবে, রাত্রিবেলায় সহবাস করতে পারবে, কিন্তু সেহরি খাওয়ার আগে আগে কিন্তু বন্ধ করতে হবে। সেহরি খাওয়া হয়ে গেলে আর আপনার সহবাস করা চলবে না। টাইম যদি ফুরিয়ে যায়, যে আপনার সেহরির যে টাইমের যে সময়, সে টাইম যদি ফুরিয়ে যায়, তাহলে কিন্তু আপনার আর সহবাস করা চলবে না। তাহলে সেহরি খাওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী যদি মিলন যদি করার ইচ্ছা যদি হয়, তাহলে তারা মিলন করবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা বলি, অনেক সাধারণ মানুষ বলে যে রমজান মাসে স্বামী স্ত্রী মিলন করা চলবে না, এগুলো হচ্ছে তাদের মন গড়া কথা। এই কথা একদমই শোনা যাবে না এবং একদমই এই কথাটা বিশ্বাস করা যাবে না। হানাফি মাযহাবের কিতাবের মধ্যে এসেছে যে স্বামী স্ত্রী রমজান মাসে মিলন করতে পারবে, কিন্তু সেটা আপনার সেহরি খাওয়ার আগে, সেহরি খাওয়া আগ পর্যন্ত মানে করতে পারবে, কোনো অসুবিধা নেই। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবার আমি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা আমি আপনাদের কাছে করব, প্রত্যেকের মানে কি জানা দরকার যে আমি স্বামী স্ত্রী মানে কি মিলন করলো, স্বামী কিংবা স্ত্রী হয়তো মানে কি যে এখানে ঘুমিয়ে গিয়েছে, তেমন অবস্থায় সেহরি খাওয়ার সময় হয়ে গেল, তাদের ফরজ গোসল করা হলো না, তাহলে তাদের সেহরি খাওয়া যাবে কি না এবং তাদের রোজা হবে কি না, এই সম্পর্কে আমি আপনাদের কাছে যে হাদিস থেকে আমি আলোচনা করে বলেছি, বুখারী শরীফ এবং মিশকাত শরীফের মধ্যে রয়েছে। প্রত্যেককে বলো যেটা হাদিসে রয়েছে সেটা সাধারণ মানুষের কোনো বক্তব্য এখানে চলবে না। তবে খাওয়ার নিয়ম হলো যে গোসল ফরজ অবস্থায় সেহরি খাওয়া জায়েজ, তবে তার আগে আপনাকে অজু করে নিতে হবে, অজু করে নিতে হবে। তারপরে এখানে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনুবি বা নাপাক অবস্থায় সেহরি বা সাহুর গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এটা প্রমাণিত হয়েছে যে তার আগে তিনি অজু করে নিতেন। এ অবস্থায় সেহরি খেলে ফজরের সালাতের পূর্বে অবশ্যই গোসলের মাঝে পবিত্র অর্জন করে নিতে হবে। তা হাদিসের মধ্যে এসেছে রমজান মাসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাসে স্বপ্নদোষ ব্যতীত অপবিত্র অবস্থায় স্ত্রী সহবাসের মাধ্যমে নাপাক অবস্থায় আল্লাহ রসুল ফজর হয়ে যেত, অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারী এক হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার একশো নয় নম্বর হাদিস। আল্লাহ রসুলের অপর বিবি হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহবাসের ফলে নাপাক অবস্থায় আল্লাহ রসুল ফজর করে ফেলতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারী এক হাজার নশো ছাব্বিশ নম্বর হাদিস। এরা ঠিক যে তিনি ভোরে রাত্রি সাহর খেতেন এবং তার উম্মতকে সাহর খেতে উৎসাহিত করেছেন। এখান থেকে বোঝা যায় যে ভোর রাতে নাপাক অবস্থায় গোসলের পূর্বে রোজার জন্য সাহুর খেতেন এবং ফজরে উদিত হলে গোসল করে সালাতে যেতেন। হযরতে আল্লামা আব্দুল বিন রাজ্জা রহমাতুল্লাহ আলাইহি বলে, রোজাদার যদি জুনুবি বা গোসল ফরজ অবস্থায় ভোর করে গোসল করে তাহলে তাতে কোনো অসুবিধা নেই। যদি স্ত্রী সহবাস করার পর সকাল হয়ে যায়, ফজর উদিত হওয়ার পর গোসল করে তাহলে তাকে কোনো সমস্যা নাই। এখানে যে অসুবিধা নেই এবং সহবাস করে তার সেহরি খায়, তা ফজরে আজানের পর গোসল করে, এতে কোনো সমস্যা এখানে নেই। এখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, যে এখানে গোসল ফরজ অবস্থায় পানাহার ঘুমানো ইচ্ছা করে নামাজে অজুর মতো অজু করে নিতেন। সহি মুসলিম শরীফ হায়েজের অধ্যায়ের মধ্যে রয়েছে। আল্লামা উসাইমিন রহমাতুল্লাহ বলে, আমার কাছে যেটা প্রতিভাত হচ্ছে জুনুবি ব্যক্তি যার উপর গোসল ফরজ হয়েছে অজু ছাড়া ঘুমাবেন না, এটা মুস্তাহাব। আর পানাহারের ক্ষেত্রে আলেম বলেন জুনুবি অবস্থায় অজু ছাড়া পানাহার করা মাকরুহ অপছন্দীয় নয়, সর্ব মুমিত কিতাবের মধ্যে রয়েছে। তাহলে এখানে তবে একটা কথা হলো যে আপনার ফরজ গোসল যখন আপনার হয়ে যাবে, ফরজ যখন গোসল হবে, তো আপনাকে ফজরের নামাজ আদায় করতে হবে। সেটা গোসল ফরজ গোসল করার পরে, যাতে ফজরের নামাজটা কাজা যেন না হয়। তো ফজরের কাজা যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওই নামাজ কাজা হয়ে গেল, এটা কিন্তু করা চলবে না। সেহরি খাওয়া যাবে অপবিত্র অবস্থায়, কিন্তু নামাজ কিন্তু আপনাকে ফরজ গোসল আদায় করে ফজরে কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে। যদি আপনি না পড়েন কাজ আদায় করলে আপনার গোনাহ হবে। সময় মতো নামাজ পড়ার কথা এখানে বলা হয়েছে। তাহলে ফজরের নামাজের কথা এখানে বলা হয়েছে যে ফরজ গোসল পর নামাজটা আদায় করে নেবে, কিন্তু নামাজ সময় পার হয়ে গেল, ফজর মানে গোসল ফরজ গোসল করলে না, ফরজ গোসল না মানে করার কারণে গাফিলতি করে ফজরের নামাজ কাজা করে ফেললে তাহলে কিন্তু গোনাহ হবে। আশা রাখছি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাই প্রত্যেককে বলবো যে রাত্রিবেলায় স্বামী এবং স্ত্রী উভয়ে মিলন করতে পারবে, এবং যদি ভুলে যদি হয়ে যায় যে ফরজ গোসল করা হয়নি, সেহরি খাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি সেহরি খেলে রোজা কোনো অসুবিধা হবে না, রোজা হয়ে যাবে। কিন্তু আমরা যারা ভুল যারা আমরা বুঝি বা ভুল জানি, এই কথাটা আপনারা আর বলবেন না, আর এই কথাটা আর কেউ মানবেন না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।